হ্যালো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি নতুন রচনা নিয়ে উপস্থিত হলাম। আইসিডিএস পরীক্ষার ক্ষেত্রে আপনাদের কিন্তু আইসিডিএস কর্মী অথবা সহায়িকা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই যে রচনাটি দেখতে পাচ্ছেন নারীর অধিকার, এই রচনাটি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। আপনাদের যে রচনার 15 মার্কের টার্গেট রয়েছে সেই 15 মার্কের টার্গেটকে লক্ষ্য রেখে এই রচনাটি নিয়ে আসা হয়েছে। আশা রাখি আপনাদের কিন্তু আপকামিং আইসিডিএস পরীক্ষার ক্ষেত্রে এই রচনাটি আসার সম্ভাবনা কিন্তু 100% রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর ভিডিওটি থামিয়ে আপনারা যারা রচনাটি লিখতে চাচ্ছেন, রচনাটি কিন্তু ভিডিওটি থামিয়ে থামিয়ে আপনারা কিন্তু রচনাটি লিখে নিতে পারেন। তো রচনাটি লেখার জন্য সবার প্রথমে অবশ্যই আপনারা রচনার সংকেতগুলি দিয়ে দিবেন। ভূমিকা, বিশ্বে নারীদের গুরুত্ব, আধুনিক শিক্ষা এবং গবেষণায় নারী, রাষ্ট্র সমাজ পরিচালনায় নারীদের গুরুত্ব এবং ভারতীয় ঐতিহ্যে নারীর স্থান, বিশ্বব্যাপী নারীর মর্যাদার অবনমন, নারীর ক্ষমতায়ন বিষয়ক আন্দোলন, বিশ্বব্যাপী উদ্যোগ এবং উপসংহার। এই কয়েকটি পয়েন্ট কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন। তো রচনাটি যদি আপনাদের বড় মনে হয়ে থাকে অবশ্যই শর্ট করে নিতে পারেন। আপনাদের কিন্তু বলা হচ্ছে 150টি শব্দের মধ্যে রচনাটি লেখার কথা, কিন্তু 150টি শব্দের মধ্যে আপনারা যদি রচনাটি লিখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল মার্ক পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একটু বড় করে লিখতে হবে। তো এখানে প্রথমে ভূমিকাটি আপনারা দিয়ে দেবেন। এই বিশ্ব সমাজ সাধারণভাবে মানবজাতির লিঙ্গ ভিত্তিক বিভাজন অনুযায়ী পুরুষ এবং নারীর এই দুটি ভাগে বিভক্ত। নারী পুরুষ উভয়ই এ পৃথিবীর তথা সৃষ্টির দুটি পরম গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গ দুটি সবসময় একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে থাকে। একটি ছাড়া অপরটি কখনোই সম্পূর্ণতা লাভ করতে পারে না। তাই সমাজ সৃষ্টির এই দুটি অপরিহার্য অঙ্গ স্কন্ধে ভর করেই নির্ভর উন্নতির পথে এগিয়ে যায়। সেই কারণে নারী এবং পুরুষের মধ্যে কোনো একটি উন্নয়ন ঘটলে সমাজের সার্বিক উন্নতি সাধন হতে পারে না। তো সমাজের প্রকৃত উন্নতির জন্য প্রয়োজন নারী পুরুষের নির্বিশেষে সকল মানুষের সার্বিক উন্নয়ন। উন্নয়ন বলতে মূলত এক্ষেত্রে শিক্ষাকে বোঝানো হয়ে থাকে। শিক্ষা হলো মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। তো এখানে শিক্ষা ছাড়া কখনোই একজন মানুষ, পুরুষ হোক বা নারী, মানসিকভাবে উন্নত হতে পারে না। সেই কারণে সমাজ তথা বিশ্বের অবগতির জন্য পুরুষের সাথে সাথে নারীর শিক্ষাও একান্ত প্রয়োজন। এই যে পয়েন্টটি রয়েছে আপনারা কিন্তু ভিডিওটি থামিয়ে খাতার মধ্যে নোট করে নিতে পারেন। পরবর্তী যে পয়েন্টটি দিবেন, বিশ্বে নারীদের গুরুত্ব। পৃথিবীতে নারীর অপরিসীম গুরুত্ব বর্তমান। নারী ছাড়া কখনোই সৃষ্টির অস্তিত্বকে কল্পনা করা যায় না। নারী হলো সৃষ্টির প্রতীক। এ বিশ্বে নারীর শরীর থেকে নতুন প্রজন্ম জন্ম নেয়। পুরুষ যেমন সমাজকে বাইরে থেকে টেনে নিয়ে যায়, নারী তেমন সমাজের অন্দরমহল থেকে সমাজের অগ্রগতির দিকে প্রসারিত করে। তাই নারী হলো ধারক আর পুরুষ বাহক। আমরা প্রত্যেক দিন ঘরে ঘরে নারীদের দেখি ঘরের সমস্ত খুঁটিনাটি সামলে নিজের সংসারের গতিকে সচল রাখতে।
সেই নারীর আবার যখন সমাজের উচ্চতম পদে অধিষ্ঠান করে তখন সে অলঙ্কৃত করে সমাজের বহিরাঙ্গকে। সে কারণে পৃথিবীর বহু জায়গায় বিভিন্ন সময় নারীদের নিয়ে যে অবহেলার বাতাবরণ হয়েছে তা অনতিবিলম্বে তা হওয়া প্রয়োজন। ধারক উন্নত না হলে সমাজকে বহন করার ক্ষমতা পৃথিবীর কারণেই। তাই বিশ্বের নারীর সমাজ উন্নতি না হলে সমাজের সার্বিক উন্নতি কোনোদিনও সম্ভব নয়। এটি কিন্তু দ্বিতীয় পয়েন্ট হিসেবে লিখে নেবেন খাতার মধ্যে। পরবর্তী যে পয়েন্টটি রয়েছে, আধুনিক শিক্ষা ও গবেষণায় নারী। আধুনিক সভ্যতার মেরুদণ্ড হলো আধুনিক শিক্ষা এবং গবেষণা। নারীরা যে সমাজে যে যেখানে যে কোনো পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সভ্যতার উন্নতিকল্পে অবদান রাখতে পারে তা বিশ্বজুড়ে বারবার প্রমাণিত হয়ে গিয়েছে। বর্তমানকালে বিশ্বের বিভিন্ন স্থানে ব্যাপক গুরুত্বপূর্ণ অসংখ্য গবেষণায় নিয়োজিত মানুষদের মধ্যে রয়েছেন অসংখ্য নারী। এছাড়া প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভিত্তিস্বরূপ নার্সারি ও মন্টেসরি স্কুল বিকশিত হয়েছিল সেই নারীদের হাত ধরেই। অতি সম্প্রতিকালে চিকিৎসা সংক্রান্ত গবেষণা থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা মহাকাশ গবেষণাতেও নিয়োজিত হয়েছে নারী শক্তি। এই সকল নারীরা তাদের ব্যাপক মেধা এবং অধ্যবসায় দিয়ে নিজের নিজের সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এ প্রসঙ্গে বিশ্ব শতাব্দীর প্রথম ভাগে পরমাণু গবেষণায় নিয়োজিত প্রাণ মাদাম কুরি, প্রথম মহাকাশে পাড়ি দেওয়া নারী ভ্যালেন্টিনা তেরেস্কোভা কিংবা অতি সম্প্রতিকালে করোনা ভাইরাসের প্রতিষেধক টিকা আবিষ্কারী দলের নারীদের কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। পরবর্তী যে পয়েন্টটি লিখবেন, রাষ্ট্র সমাজ পরিচালনায় নারীদের গুরুত্ব। তো রাষ্ট্র এবং সমাজ পরিচালনায় নারী যে বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, নারীরা বিশ্বজুড়ে বিভিন্ন স্থানে বারবার প্রমাণ করে দিয়েছে। এটা নারীরা হবে, নারীরা হয়ে গিয়েছে। তো প্রকৃতপক্ষে কোনো রাষ্ট্র বা সমাজ হলো একটি বৃহত্তম পরিবারের অনুরূপ। তাই যে নারী একজন গৃহকর্ত্রী হিসাবে নিজের ঘরকে সুসংগতভাবে পরিচালনা করতে পারেন, তিনি একজন নারী নেত্রী হিসেবে রাষ্ট্র বা সমাজকেও সুসংগত নেতৃত্ব দিতে পারেন। পৃথিবীর অসংখ্য উদাহরণ রয়েছে। পৃথিবীর বিভিন্ন স্থানে সমাজে উচ্চ পর্যায়ে নেতৃত্ব দানকারী নারীদের মধ্যে Sirimavo Bandaranaike, Indira Gandhi, Angela Merkel, Hillary Clinton, Sheikh Hasina, Theresa May প্রমুখের কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়।
পরবর্তী যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি দিবেন, ভারতের ঐতিহ্যের নারীর স্থান। ভারতের ঐতিহ্যে নারীকে সমাজের উচ্চ আসনে অধিষ্ঠিত হয়েছে। সনাতন ভারতীয় দর্শনে নারী এবং পুরুষ উভয়ের সভ্যতার সমান গুরুত্ব অংশস্বরূপ। সমাজে তাদের পৃথক পৃথক ভূমিকা থাকলেও অধিকারের ক্ষেত্রে কোনো পার্থক্য নেই। আদি ভারতীয় সমাজে নারী কিংবা পুরুষ সকলের অধিকারই সর্বদাই যোগ্যতার উপর নির্ভরশীল। সেই কারণে ভারতবর্ষের সমাজ তথা শাসন ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে আদিযুগ থেকে নারীর ভূমিকা সংক্রান্ত উদাহরণের কোনো অভাব নেই। ভারতীয় সংস্কৃতির প্রাচীনকাল ঐতিহ্য সিন্ধু সভ্যতা থেকে পাওয়া বিভিন্ন নিদর্শন থেকে আমরা আদিম ভারতীয় সমাজে নারীর গুরুত্বপূর্ণ স্থানের কথা জানতে পারি। অন্যদিকে সনাতন ভারতীয় সংস্কৃতির প্রাচীন লিখিত গ্রন্থ থেকে বেদে মুদ্রা, গার্গী, মৈত্রী প্রমুখ মহিষী নারীর কথা পাওয়া যায়। এই সকল নারী আপন যোগ্যতা বলে সমাজের ব্রাহ্মণত্বের সিংহাসনে আরোহণ করেছিলেন। এছাড়া দক্ষিণ ভারতীয় ইতিহাসে শাসনকাল পরিচালনার ক্ষেত্রে বারবার ফিরে ফিরে আসা নারীদের ব্যাপক ভূমিকা ও প্রভাবের কথা। তাই এই কথা মেনে নিতেই হয় যে সনাতন ভারতীয় সংস্কৃতি সমাজে নারীকে শুধুমাত্র তার লিঙ্গ পরিচয়ের মাপকাঠিতে বিচার করে না, আপন যোগ্যতা অনুযায়ী তাদের যোগ্যতা দিয়েছে প্রাপ্য মর্যাদা। পরবর্তী যে পয়েন্টটি দেবেন এখানে বিশ্বব্যাপী নারীদের মর্যাদার অবনমন। তো ভিডিওটি থামিয়ে কিন্তু আপনার এই পয়েন্টটি লিখে নিতে পারেন, দীর্ঘায়িত করবো না ভিডিওটি, আপনারা অবশ্যই ভিডিওটি থামিয়ে এই পয়েন্টটি লিখে নেবেন। পরবর্তী যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন নারীর ক্ষমতায়ন বিষয়ক আন্দোলন, এই পয়েন্টটিও আপনারা কিন্তু ভিডিওটি থামিয়ে প্রত্যেকটি পয়েন্ট ভালোভাবে খাতার মধ্যে তুলে নিতে পারেন। সবার শেষে এখানে দেখতে পাচ্ছেন বিশ্বব্যাপী উদ্যোগ, এই পয়েন্টটিও আপনারা কিন্তু ভিডিওটি থামিয়ে খাতার মধ্যে লিখে নেবেন এবং সবার শেষে লিখবেন উপসংহার, এই উপসংহারটি কিন্তু অবশ্যই সবার শেষে দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দ একসময় বলেছিলেন যে সমাজে মাতৃশক্তি অবহেলিত হয় সে সমাজ কোনোদিন নিজের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না। স্বামীজির এই কথা সর্বাঙ্গে সত্য। নারী শক্তির মধ্যে লুকিয়ে থাকে সভ্যতার উন্নতির এক বিপুল সম্ভাবনা। সেই সম্ভাবনাকে বাস্তব ক্ষেত্রে যথাযথভাবে ব্যবহার করতে পারলে আমাদের সভ্যতা সত্যই একটি দৃঢ় ভিত্তিক উপর স্থাপিত হতে পারবে। তবে এক্ষেত্রে সমাজের সার্বিক মূল্যবোধের বাতাবরণ গড়ে তুলে আধুনিক নারী আন্দোলনের বিভিন্ন উগ্রতাগুলিকে দূর করে সভ্যতার স্বাভাবিক নারীত্ব এবং পুরুষ সম্পর্কে মানুষকে সচেতন করে তোলা প্রয়োজন। এটি কিন্তু অবশ্যই আপনারা উপসংহার হিসাবে খাতার মধ্যে লিখে নেবেন। তো আপনাদের যদি মনে হয়ে থাকে যে রচনাটি বড় হয়ে গিয়েছে, অবশ্যই আপনারা কিন্তু কিছু পয়েন্ট বাদ দিয়ে পরীক্ষার মধ্যে লিখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আশা রাখি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন।